ভোল্টেজের কারণে বিদ্যুৎ বিভ্রাটের জেরে নাজেহাল গ্রামবাসীরা, প্রতিবাদে হরিহরপাড়া বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ। দীর্ঘদিন ধরে লো ভোল্টেজের কারণে চরম সমস্যায় হরিহরপাড়া থানার রায়পুর হিন্দুপাড়া এলাকার গ্রামবাসীরা। একাধিকবার বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানানো হলেও কোনো সুরাহা না হওয়ায় সোমবার বিদ্যুৎ দপ্তরে এসে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। দ্রুত নতুন ট্রান্সফরমার বসানোর আশ্বাস দেওয়া হলে বিক্ষোভ তুলে নেয় তারা। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। দীর্ঘদিন ধরে লো ভোল্টেজের কারণে চরম সমস্যায় হরিহরপাড়া থানার রায়পুর হিন্দুপাড়া এলাকার গ্রামবাসীরা। লো ভোল্টেজ থাকায় তীব্র গরমে নাজেহাল অবস্থা। একাধিকবার বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানানো হলেও কোনো সুরাহা না হওয়ায় সোমবার বিদ্যুৎ দপ্তরে এসে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। তাদের দাবি, নতুন ট্রান্সফরমার বসাতে হবে।
আমরা বিক্ষোভ করছি, কারেন্ট পাচ্ছি না এর লেগে। আমাদের রায়পুর গ্রামে, রায়পুর গ্রাম নিয়ার বাই হিন্দুপাড়া, নো ভোল্ট সবসময়, পুরো ভোল্টেজ না, ফ্যান ঘুরছে না, কিছুই ঘুরছে না, এরকম ব্যাপার। সামনে ধরে কোন বাগানে কোন জঙ্গলে এরকমভাবে ঘুমাচ্ছি, বুঝতেই পারছেন গরম কেমন তা। হ্যাঁ, সবাই এসছে, গ্রামবাসীর লোক সবাই এসছে, কারেন্ট পাচ্ছে না বলে তো সমস্যা লেগে তো অফিসে এসছি, নাহলে তো আসবো কেন? আমরা এখন চাইছি ট্রান্সমিটার, আমাদের কারেন্টের ভোল্টেজ পালেই হলো, এক কথা ফ্যান ঘুরলেই হলো। আর আমরা ট্রান্সমিটার চাই, মেন কথা হলে ট্রান্সমিটার লাগে।
ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। দ্রুত নতুন ট্রান্সফরমার বসানোর আশ্বাস দেওয়া হলে বিক্ষোভ তুলে নেয় গ্রামবাসীরা।
কারেন্টের কোনো ভোল্টেজ নাই, একবার ফ্যান ঘুরছে না, কোনো বাল্বও জ্বলছে না। কারেন্টের যে একটা আপনার পাওয়ার লাগবে, সেই পাওয়ারের কোনো ই নাই। হ্যাঁ, নো ভোল্ট মানে বাল্বই জ্বলছে না, তাহলে ফ্যান কি করে ঘুরবে? বিল নেওয়ার সময় তো বেশ ঠিক বিল নিয়ে নিচ্ছে, 10 টাকা যদি বাকি থাকে ঘুরে মাসে 13 টাকা লাগে। আর ট্রান্সমিটার আজকে লাগবে এক্ষুনি।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla. মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general, gynae, laparoscopy surgery, orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।